সমাজকে পচাতে চাইলে বিয়েকে কঠিন করতে হবে, জিনাকে সহজ করতে হবে। এ কারণে বাল্যবিবাহ নিয়ে কত কথাবার্তা, বাল্যপ্রেম নিয়ে কেউ আওয়াজ তোলে না। আরে বাল্যবিবাহতে যে সমস্যা, এর চাইতে বেশি সমস্যা তো বাল্যপ্রেমের মধ্যে। এই যে বাল্যপ্রেম দিয়ে পুরো সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, কত ছেলে পেলে এমন। আমরা যেহেতু সারা দেশে সফর করি, বহু ধরনের মানুষের সঙ্গেই তো ওঠা বসা হয়। অনেক ছেলে পেলে বলে, হুজুর দোয়া করেন যাতে ভালো একটা পাত্রী পেয়ে যাই। আচ্ছা, বিয়ের জন্য চেষ্টা করছো? যে হুজুর করছি। কয়দিন হলো? এই তো বেশি না, দেড় বছর হয়েছে। আচ্ছা, দেড় বছরে ভালো পাত্রী পাই নাই? না না হুজুর, বহুত তো খুঁজেছি, বহুত দেখেছি, কিন্তু খুঁজতে খুঁজতে এমন এমন তথ্য বের হয়ে আসে, নব্বই কদম এগিয়ে পরে বাকি আরো একশো কদম উল্টো পেছন দিকে ফিরে আসা লাগে। একদিকে দেখেন পাত্র পায় না পাত্রী, আর একদিকে পাত্রী পায় না পাত্র। তার মানে পচন কি পরিমাণ ধরেছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে। প্রেম করতে গেলে মানুষের অভাব নাই, বিয়ে করতে গেলে পাত্রও নেই পাত্রীও নেই। তো এই যে সমাজটাকে পচিয়ে দেওয়া হচ্ছে, নষ্ট করে দেওয়া হচ্ছে। আরে শুধু ভার্সিটি লেভেল আর কলেজ লেভেল না, আরে এখন তো এমন যুগ এসেছে হাই স্কুলও লাগে না, এক প্রাইমারি স্কুলের মধ্যেই যে নোংরামি নষ্টামি শুরু হয়েছে, নাউযুবিল্লাহ মিন যালিক, এগুলো নিয়ে বলাও আজকাল মুশকিল হয়ে গেছে। আরে তোমার ছেলে শিক্ষিত হবে ভালো কথা, তোমার মেয়ে শিক্ষিত হবে ভালো কথা, ফ্রি মিক্সিং এর দরকার কি, সহশিক্ষার দরকার কি? একসঙ্গে পাশাপাশি বসিয়ে পড়ালে নেকি বেশি হবে, জ্ঞান বেশি আসবে। আলাদা আলাদা করে শিক্ষা দিলে আরে একেবারে মূর্খ বলদ দামি সাবা গুবা থাইকা যাবে। এই কথা দুনিয়ার কোন দেশের কোন বিজ্ঞানী বলেছে? এগুলো তো বিজ্ঞানসম্মত কথা না, ধর্মীয় কথাও তো না। তো যেই দেশের অধিকাংশ মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করে চলে এবং অধিকাংশ মানুষ ইসলাম ধর্মের প্রতি শ্রদ্ধা পোষণ করে, সেই দেশে এভাবে প্রতিটা এলাকায় এলাকায় সহশিক্ষা এভাবে চালু করার দরকারটা কি ছিল? ছেলেদেরকে আলাদা করে পড়ালে, মেয়েদেরকে আলাদা করে পড়ালে ফেতনা কম হতো না বেশি হতো? বলেন না, কম হতো না বেশি হতো? আর এমন এমন সাবজেক্টও ঢুকাচ্ছে, যৌন শিক্ষা ভালো কথা, যৌন শিক্ষা সব ক্ষেত্রে খারাপ বিষয়টা এমন না। কেন কওমি মাদ্রাসায় যৌন শিক্ষা কি নাই? সেখানে কি বিভিন্ন ধরনের মাসালা মাসাইলের আলোচনা কিতাবে নাই? এমনকি কোরআনে নাই, হাদিসে নাই? আছে। তো যৌন শিক্ষাকে অস্বীকার করার সুযোগ নাই। ইসলাম যদি পরিপূর্ণ হয়, ইসলামে সব বিষয়ে শিক্ষা যদি থাকে, তো যৌন শিক্ষা ইসলামে থাকবে কি থাকবে না? অবশ্যই থাকবে, অস্বীকারের সুযোগ নাই। কিন্তু সেটা তো শালীনতার সাথে হতে হবে, ভদ্রতার সাথে হতে হবে। এখন ছেলেকে আর মেয়েকে বসিয়ে একসঙ্গে যদি যৌন শিক্ষা দেওয়া হয়, কাদের বিষয় নিয়ে আলোচনা করবে? ছেলের বিষয় নিয়ে আলোচনা করলে মেয়ের মনের মধ্যে ওয়াসওয়াসা ঢুকবে নাকি ঢুকবে না? আবার মেয়ের বিষয় নিয়ে আলোচনা করলে ছেলের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা ঢুকবে নাকি ঢুকবে না? আরে যেখানে কোরআনে সূরা আহজাবে আল্লাহ তাআলা তার নবীর স্ত্রী, ভাবতে পারেন, যারা মুমিনদের মা, তাদেরকে পর্যন্ত আদেশ দিচ্ছে, খবরদার কথা যখন বলবা তখনও নম্রকণ্ঠে কথা বলো না, তাহলে যাদের অন্তরে ব্যাধি আছে তাদের অন্তরে ভিন্ন চিন্তা ঢুকবে, শাহওয়াত ঢুকবে, ওয়াসওয়াসা ঢুকবে। তা আল্লাহর নবীর স্ত্রীরাই যদি কথা বলে স্বাভাবিকভাবে পরপুরুষের সাথে, এতেই তাদের অন্তরে যদি ফিতনা ঢোকে। আল্লাহর নবীর ঘরে অন্ধ সাহাবী এসেছেন, নবী তার স্ত্রীকে ঘরের ভেতর ঢুকতে বলেছেন নাকি বলেন নাই? নবীর স্ত্রী অবাক হয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো অন্ধ, আমাদেরকে দেখবে না। নবী বলেছিলেন, আফা আমিয়াওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি, তোমরা কি অন্ধ নাকি? তোমরা কি তাকে দেখতে পাচ্ছ না? যাও, ভেতরে চলে যাও। আনজাসা নামে রাদিয়াল্লাহু আনহু এক সাহাবী গজল গাচ্ছিলেন। আল্লাহর নবী তখন তার স্ত্রীকে নিয়ে সফরে ছিলেন, আর সেই সাহাবী তার বাহনকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলেন। তো আল্লাহ নবী বললেন, রুয়াইদাকা ইয়া আনজাসা লা তাকসিরিল কাওয়ারির রিফকাম বিল কাওয়ারির। আনজাসা থামো, চুপ করো, কাচ ভেঙে ফেলো না। নারীকে সাদৃশ্য দিলেন কাচের সঙ্গে, কাচ সহজে ভেঙে যায়, লোহা এত সহজে ভাঙে না। বললেন, তুমি সুন্দর কণ্ঠে গজল গেয়ে গেয়ে এই নারীদের মনে ফিতনা সৃষ্টি করো না। তা যেখানে আমার নবী তার স্ত্রী যারা মুমিনদের মা, মুমিনদের মা বুঝেন, নবী দুনিয়া থেকে চলে গেলেও যাদেরকে কেউ বিয়ে করতে পারে না, মাকে আবার বিয়ে করা যায় নাকি? আর যায় নাকি? তো মুমিনদের মা যারা, তাদের ব্যাপারেই এত বেশি সতর্কতা অবলম্বন করলেন রাসূল, সতর্কতার আদেশ দিলেন আল্লাহ। সেখানে আমরা কি করছি? নাউযুবিল্লাহি মিন যালিক।